কথা শুনবের নং। দেখতে দেখতে বছর পার হয়ে গেল, সাইকেল দেওয়া কথা, আজ পর্যন্ত সাইকেল দিলে না। সাইকেল বিনা কর ব্যবসা করিও খাবার পাং না। মুই আজকে আর কারো কথা শুনবের নং, কারো কথা শুনবের নং আজকে মুই। সোজা আঙ্গুলে ঘি ওঠে না, আঙ্গুল বেঁকড়া করিম আজকে, তবে শুনে সাইকেল কোনা পাইম। কারো কথা শুনবের নং মুই আজকে। শিল্পী, ও শিল্পী।
আরে কে ডাকবা
শিল্পী!
যাবার নাগছুং তো।
শুন।
কে ডাকে নাগছেন?
তোর বাপ মোক সাইকেল দেওয়ার কথা ছিল, দেখতে দেখতে বছর পার হয়ে গেল, তেং সাইকেল দিলে না। শুন, আজকে তুই বাপের বাড়ি যাবু, যায়া সাইকেল ধরি আসবু।
বাবা টাকা দিবের পাবার নাই।
টাকা দিবার পাবার নাই? তুই যেমন করি হোক, আজকে তুই বাপের বাড়ি যা, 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 তুই সাইকেল ধরি আসবু। হয় টাকা, নাই তো সাইকেল, দুইটার একটা ধরি আসবু। আর যদি না আসিস, সারা জীবন তোর বাপের বাড়ি থাকবু। মোর ভিটেত কোনোদিন পাও দিবের নইস। আর মোর ভিটেত কোনোদিন আসবার চিন্তা করিস নে। তুই আজকে এই বাপের বাড়ি যা, সাইকেল নিয়ে মোর ভিটেত আসবু, তার আগত আসিয়া চিন্তা করিস নে। যা, যা তোর বাপের বাড়ি।
হোক তে, মুই গেনু।
শিল্পী, শুন।
ফির কে ডাকা?
শুন, শুন। সাইকেল যদি দিবের না পায়, তা টাকা আনিস, দুইটার একটা আনিস। যা, যা।
গেনু।
আঙ্গুলে ঘি ওঠে না, কলে কৌশলে দিয়ে বেটানু ওই সাইকেল বিলি। গুগু দেখছিস, ফান দেখিস নাই, এইবার তুই টের পাবু কত ধানে কত চাউল। সোজা আঙ্গুলে ঘি।
বাপ, তোমরা যে ওই কর্তার টাকা আনলেন, টাকাটা তোমরা কি করলেন?
আরে, সেই চিন্তাই তো মোর খাওয়া খদ্যা ঘুম টুম কিচ্ছু হবার নাগছে না। মুই যে এলাও কোনো টাকার জোগাড় করবার পানু না। কর্তাতে আর কত সময় নেন?
এই বিয়ের ব্যাপারে তোমরা টাকাটা আনছেন, মুই তো এতদিন পর্যন্ত জানো তোমরা বুঝি দিছেন।
কর্তা কয়া মিলি আর একটা মাসের সময় নেওয়া লাগবে।
তো যেটা তোমার ভালো হয় সেইটা করো, তাছাড়া এতদিন টাকাটা থোয়া যাবে না।
তাছাড়া কি করব? অনুরোধ বিনোরোধ ছাড়া আর কোনো উপায় আছে? কোন তো কি দিয়ে টাকা দেন?
এ নাল, নাল রে, এই আহমদ দেখ বাড়িতে আছে না নাই?
যাও না হয় বুদ্ধি করি একটা আমরা। ও শোনেন তোমরা কি কয়, যাও শোনো।
দেখ বলে কর্তা আসছে।
ও কর্তা না দেখতো,
এ বাবা নলেশ্বর,
তোমার নাম কি?
এই তো শিল্পীর বাবু কর্তা বোধহয় আসছে।
নলেশ্বর, আগে দেখা।
এসে
হ্যাঁ হ্যাঁ বাবা, ও কর্তা আসছে।
বাড়িতে আসি না নাই রে?
হ্যাঁ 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 বাবা,
কিপে হাতে কিপে করে আসি,
আইসো আইসো আইসো।
ও কা,
এই শিল্পীর বাবু কর্তা আসছে।
টাকা আজ পর্যন্ত দেয় নাই।
সরেকা সরেকা রে।
বসে দাও না, বসে দাও।
কা,
হ্যাঁ বাবা আইসো, কর্তা ধরে এসো বাবা, আইসো আইসো
আমরা বাড়িতে আছি না নাই?
কোন বেলা আছে বাবু,
আইসো বাবা আইসো। তোমারে কথায় কবা লাগছে,
ভালো ভালো আছেন ভাই?
হ্যাঁ বাবা, হ্যাঁ মুই হয়।
তোমরা কাকিমা?
ভাল নাই বাবা।
ও মা,
বইসো বাবা, বইসো বইসো।
কাকিমা তোমার যেমন বেটিক বিয়েও দিলেন,
তোমার
হ্যাঁ বেটি বিয়ে দিনু তো।
মা তোমার এলাও না চ্যাংরা।
দেখছেন কি কি কয় এলে
তোমার কথায় কর্তা, তোমার কথায় কবা লাগছি।
কোন
তোমরা এই সময় উপস্থিত হইলেন, তোমারে কথা ভাবতে লাগছি।
হ্যাঁ এ বাবা, আরে আমার এই
কার কথা কবে লাগছে?
কর্তার কথা।
কথায় কবার নিচ্ছে। তা মুই আসনুম বাবা, মেলা দিন হয়ে গেল।
যাও কোন যায়, যাও তো যাও, কোন কথা কোন।
আমরা যারে তারে বাড়ি যাই না
টাকা কটা দিত বাবা।
কাকা,
ওই তারে কথায় কবার লাগছি।
খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা নাই
বাবা, গরিব মানুষের ব্যাপার, তা হোক থাকুক, হ্যাঁ পরে এলে ব্যবস্থা হবে, আপাতত কিছুই নাই।
কাকিমা?
বইসো
জলপান টলপানও নাই?
আছে বাবা, তোমরা বইসো,
আছে, ও আছে তাহলে।
না না, চাউলের গুঁড়িয়ে ভাজি দেও।
হোক আছে।
এ না
না না খাই, না খাই, কম নাই, নাই কম কই করি।
এ বাবা, মোর সময় নাই, মুই কে আসলাম তা তুই জানিস ভালো করিয়া।
হ্যাঁ সময় নাই আমার। আমরা কে আসছি আমাকে খোঁজ করো।
কর্তা, এটা তুমি জানো,
হ্যাঁ তা দিত বাবা মোর টাকা কটা।
মোক আর কয়টা দিন সময় দিলে নয় কর্তা, আর কয়টা দিন সময় দেন কর্তা।
দেও দেও দেও, কমাই দেও কাকি।
ও এই, দিলুং সময়, দে তো এলা মোর টাকাটা।
এবার
কয় সময় নেন তোমরা? একটা মাস সময় নাও।
তোমরা টাকা সময় সময় দিলে।
মুই তোর কোনো কথা শুনবার এ লাল!
ও।
সোজা আঙ্গুলে ঘি উঠবার নাই, আঙ্গুল বাঁকা করা খাইবি।
কে ভাই?
এই, এ আলাই, ওই দেখাও, দেখাও, দেখাও।
থাকেন, থাকেন, আগ উঠে নাই এলা মোর।
কর্তা, তোমাক অনুরোধ করি কং কর্তা।
মুই তোর রোজ শুনবেন না।
কয়টা দিন সময় দিনু নয়।
ও ভাই, কাকা।
হ্যাঁ বাবা, কন।
এত্তি শোন, এত্তি শোন। একটা মানুষ সময় দেয়, ভালো মন্দ আলোচনা করে, সেটা ব্যবহারের প্রতি। তোমার বাড়ির যে ব্যবহার পাছি, এটা তো
এ নাচা!
টাকা চাবার লাগছো।
সময় নাই মোর।
হ্যাঁ, সময় নাই। দাও, টাকা দাও।
এই দেখাও, দেখাও, কাগজ দেখাও।
কোনখান?
ও।
দলিল দে, দলিল, আম্মু।